hare Krishna Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। তো আমি 8 দিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম, তো ভগবান শ্রীকৃষ্ণ চরণে তুলসীপত্র এবং পুষ্প কি কি মন্ত্র উচ্চারণ করে আপনারা নিবেদন করবেন, তো এই ভিডিওটি আমি দিয়েছিলাম। তো এই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছেন বা অনেকেই অনেক কিছু প্রশ্ন করেছেন। তো আমি aparajita ফুল নিয়ে অনেকে জানতে চেয়েছি, বা aparajita ফুল কি ভগবানের চরণে অর্পণ করতে নেই, এটিও অনেকে বলেছে। আবার কেউ বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণ চরণে বা Gopal এর চরণে aparajita ফুল অর্পণ করতে নেই, এটি বড়দের ভিডিওতে বলেছে। এই সূত্রে আমি আজকে aparajita ফুল সম্পর্কে কতগুলি কথা আপনাদেরকে বলবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ ব্রজধামে উনি যখন ছিলেন, কত নাম না জানা, কত অচেনা অজানা ফুলেতে তিনি সাজ শৃঙ্গার করতেন। তো ভগবানের এটি অত্যন্ত প্রিয় ফুল নয়, এটি ভগবানের প্রিয় ফুল নয়। তো সেই ক্ষেত্রে এটি একেবারে যে ভগবানের যোগ্য নয় এটি কিন্তু নয়, ভগবানের আপনি অর্পণ করতে পারবেন। যেমন ধরুন আমি একটু উদাহরণস্বরূপ বলি, আপনার গৃহেতে যদি অন্য কোনো আদার্স যদি ফুল গাছ যদি না থেকে থাকে, আপনার গৃহেতে শুধুমাত্র aparajita ফুল গাছ লাগানো আছে, অন্য কোনো ফুল নেই, তাই বলে কি আপনি ভগবানকে অর্পণ করবেন না? তাই বলে কি আপনি ভগবানের সেবা করবেন না? হ্যাঁ, তো আমার গৃহেতে যেহেতু শুধুমাত্র aparajita ফুল গাছই আছে, অন্য ফুল গাছ আছে, যেহেতু এটি ঠান্ডাকাল, তো হালকা হালকা ঠান্ডা পড়ছে, তো ফুল অনেকটাই কমে গেছে। তো সেই সূত্রে এটি কিন্তু ভগবানের প্রিয় ফুল নয়, আমি বারবার বলছি ভগবানের চারটি ফুল নিবেদন করা যায় না। তো সেই ফুলগুলি কি কি? আকন্দ, ধুত্রা, শিমুল এবং শিরীষ। এই চারটি ফুল ভগবানকে কখনোই অর্পণ করা যায় না। এই চারটি ফুল বাদে আপনারা শ্রদ্ধা এবং ভক্তি সহকারে যে কোনো বনফুলও যদি ভগবানকে যদি অর্পণ করেন নিজের ভক্তি এবং প্রেম ভালোবাসা দিয়ে, তো সেটিও কিন্তু ভগবান গ্রহণ করবেন। হ্যাঁ, এই চারটি ফুল বাদে আপনারা যে কোনো ফুল ভগবানকে অর্পণ করবেন। তো সেই জন্য আমি ভগবানকে অর্পণ করেছি এবং ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসার সহিত আমি কিন্তু ভগবানকে অর্পণ করেছি। তো এটি কিন্তু অনেকেই জানে না, তো অনেকেই ভুল ভাবছে, কিন্তু আপনার যদি মনে এটি হয় যে এটি ভগবানকে অর্পণ করতে নেই বা আমি করবো না, এতে আমার অপরাধ হবে, এই যদি আপনাদের মনোভাব যদি থেকে থাকে তো আপনারা করবেন না, ঠিক আছে? আপনাদের মনে যদি এই চিন্তা ভাবনা থেকে থাকে যে এটি করলে আমার পাপ হবে, অপরাধ হবে, তো এটি আপনারা করবেন না। আমি বলছি আপনাদেরকে এই ফুলটি অর্পণ করা যায়, অর্পণ করতে পারবেন, ঠিক আছে? তো আমি যেরকম বলেছি তো সেরকম ভক্তি শ্রদ্ধা সহকারে আপনারা অর্পণ করবেন, এটি করতে পারবেন। ভগবানের প্রিয়, অত্যন্ত প্রিয় ফুলগুলি কি কি? যেমন ধরুন পদ্ম, কদম, যে কোনো হালকা কালারের ফুল, যেমন ধরুন যে কোনো হালকা কালারের সাদা কালারের ওনার প্রিয় ফুল পছন্দ, সুগন্ধযুক্ত যেগুলো সুগন্ধ। আবার তীব্র সুগন্ধ ফুল কিন্তু ভগবান পছন্দ করেন না, হালকা সুগন্ধিযুক্ত ফুল ভগবানের প্রিয়।
এই সমস্ত ফুলগুলো ভগবানের অত্যন্ত প্রিয়। কাঠগোলাপ, তারপরে চাঁপা, করবি, আরও অনেক রকম বিভিন্ন ফুল ভগবানের, বক ফুল অত্যন্ত প্রিয়। কিন্তু এটা প্রিয় ফুলের তালিকার মধ্যে পড়ে না, তাই বলে কি ভগবানকে অর্পণ করা যায় না? তো জানি না, আমি যেটুখানি আমার এই ছোট জ্ঞান, আমি যেহেতু খুবই ক্ষুদ্র একটি সাধারণ একটি মানুষ, তো আমার সাধারণ আইডিয়া দিয়ে আমি আপনাদেরকে বললাম, তো এটি অর্পণ করা যায়, আমি তো করি। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করলাম। যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থেকে থাকে বা যদি কোনো কিছু জানার যদি ইচ্ছা থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই aparajita ফুল নিয়ে আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Hare Krishna, রাধে রাধে।